দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইলেকট্রিক্যালের, যে এখানে আমি যে বোর্ডটা বসাবো বা এই ইলেকট্রিক্যাল সুইচ বোর্ড কীভাবে বসাবেন। এই যে প্রথমে আমাকে এখানে একটা ড্রিল করে নেবেন। ড্রিল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে হোল্ড করার জন্য ড্রিল মেশিনে যে বিটটা কিন্তু অত্যাধুনিক সুন্দর একটি বিট, এই বিট দিয়ে এটি কিন্তু বাইরের দেশের একটি ভিডিও। তো আপনারা কিন্তু বাংলাদেশের সেম প্রসেসিংয়ে কিন্তু আপনারা ব্লক দিয়ে এভাবে ইলেকট্রিক্যালের বা প্লাম্বিংয়ের কাজগুলো খুব সহজে করতে পারবেন। তো এখানে যে ভার্টিক্যাল পাইপটা কীভাবে বসাবেন এই ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে হরিজেন্টাল পাইপগুলো কীভাবে বসাবেন, সেই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা পরবর্তীতে ভিডিওতে যেটা বলি যে এখানে দেখতে পেয়েছেন যে একটা মার্কিং করা আছে, এখানে প্লাস সিস্টেম প্লাস প্লাস দিয়ে একটা মার্ক করে রাখা হয়েছে। তো এই প্লাস চিহ্নটি দিয়ে মার্ক করে রাখা কারণটাই হলো যে এই হরিজেন্টাল পাইপটা কিন্তু উপরে যে ব্লকটা, সেই ব্লকটা দিয়ে কিন্তু চলে গেছে। তো এইভাবেই কিন্তু খুব সহজেই কিন্তু ব্লক না কেটে, ব্লকে ক্ষতি না করে খুব সহজে কিন্তু ইলেকট্রিক্যালের বা প্লাম্বিংয়ের কাজগুলো বা ওয়ারিংয়ের কাজগুলো খুব সহজে করতে পারবেন। দর্শক, আজকে এ পর্যন্ত। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।